বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ডেইরি খামারটি সম্পর্কে। বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় দুগ্ধ খামারটি চীনের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য হেইলংজিয়াংয়ে অবস্থিত। মুদাংজিয়াং সিটি মেগা ফার্ম নামের এই খামারটি এতটাই বিশাল যে সেটা ইউরোপের সবচেয়ে বড় খামারটির চেয়ে পঞ্চাশ গুণ বড়। বাইশ দশমিক পাঁচ মিলিয়ন একরের এই খামারটি আকারে পুরো পর্তুগালের সমান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এগারোটি অঙ্গরাজ্যের চেয়েও বড়। বর্তমানে খামারটিতে এক লাখ গরু আছে, যা থেকে বছরে প্রায় আটশো মিলিয়ন লিটার দুধ পাওয়া যায়। আকারে বিশ্বের সর্ববৃহৎ হলেও খামারটি প্রতিষ্ঠিত হয়েছে খুব বেশি দিন হয়নি। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া কর্তৃক ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখলে নেয়াকে কেন্দ্র করে রাশিয়ায় দুগ্ধজাত পণ্য রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নের দেয়া নিষেধাজ্ঞাকে কাউন্টার করার জন্য দুই হাজার পনেরো সালে চীন রাশিয়ার যৌথ উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। উদ্দেশ্য ছিল এটি থেকে উৎপাদিত দুগ্ধপণ্য রাশিয়ার বাজারে সরবরাহ করা। প্রথম দিকে খামারটির জন্য প্রয়োজনীয় গরু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং উরুগুয়ে থেকে আমদানি করা হয়েছিল। মানসম্পন্ন খাবার, নিবিড় পরিচর্যা এবং উন্নত প্রযুক্তির সমন্বয়ের ফলে খামারটির গরুর সংখ্যা দ্রুতই বাড়তে থাকে। বর্তমানে খামারটিতে এক লক্ষেরও বেশি দুগ্ধজাত গরু আছে। পশুপালনের জন্য খামারটিতে আমেরিকান মডেল অনুসরণ করা হয়। এই পদ্ধতিতে গরুগুলোকে উন্মুক্ত তৃণভূমিতে চড়ানোর পরিবর্তে আবদ্ধ ঘরে রেখে নানাবিধ শস্য এবং পশুখাদ্যের মিশ্রণ খাওয়ানো হয়। এটি মোটামুটি সবারই জানা যে অত্যধিক জনসংখ্যার চীনে চাষযোগ্য জমি খুবই অপ্রতুল। তাই যে কোনো প্রকল্প প্রণয়নের সময় সবাইকে সীমিত জমির বিষয়টি বিবেচনায় রাখতে হয়। মুদাংজিয়াং সিটি মেগা ফার্মের ক্ষেত্রেও ব্যাপারটা একই ছিল। এইসব বিবেচনায় অল্প জায়গায় অধিক গরু পালনের জন্য আমেরিকান স্টাইলে এখানে গরুগুলোকে সারা বছর হালকা আলোর একটি ঘরের ভিতর রাখা হয়। সেখানেই গরুগুলোকে খাওয়ানো, গোসল করানো এবং দুধ দোহন করা হয়। প্রাণীগুলোর জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে ঘরটিতে পর্যাপ্ত বায়ু চলাচল এবং বালুর বিছানার ব্যবস্থা করা হয়। সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে রোটারি সিস্টেমের মাধ্যমে ফার্মের গাভীগুলো থেকে দিনে তিনবার দুধ দোহন করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত উন্নত জাতের ষাঁড়ের সিমেন এখানকার গাভীগুলোকে প্রজননে ব্যবহৃত হয়। বিশেষায়িত প্রজনন, উন্নত খাবার ব্যবস্থাপনা, আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ সবকিছু মিলিয়ে খামারটিতে গত তিন বছরে গাভী প্রতি উৎপাদন প্রায় তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তথ্য উপাত্ত সংরক্ষণের মাধ্যমে কোম্পানির বিশেষজ্ঞরা উৎপাদনের শুরু থেকে শেষ পর্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। দুধ উৎপাদন ছাড়াও ফার্মটি নানাবিধ শস্য যেমন ভুট্টা এবং আলফালফা উৎপাদন করে, যা দুগ্ধজাত গাভীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ফার্মটি তার আধুনিক এবং উন্নত চাষাবাদ পদ্ধতির জন্য সুপরিচিত।
আধুনিক প্রযুক্তির সহায়তায় এখানে গাভীকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে খাবার দেয়া হয়। এছাড়াও আছে বাছুরদের জন্য আলাদা ইউনিট, যেখানে হাজার হাজার বাছুরকে নিবিড় পর্যবেক্ষণে রেখে বড় করে তোলা হয়। সেই সাথে পরিবেশগত প্রভাব কমানোর জন্য নেওয়া হয়েছে উন্নত সার ব্যবস্থাপনার কৌশল। ফার্মটি থেকে যে বিপুল পরিমাণ গোবর পাওয়া যায় তা বায়োগ্যাস প্লান্টে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। শুরুতে রাশিয়ান মার্কেটে ডেইরি পণ্য সাপ্লাইয়ের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলেও এই মেগা ফার্মটি শুধুমাত্র রাশিয়ানদের দুধ সরবরাহ করছে তা নয়, বরং এটির ফলে চীনা নাগরিকদের মধ্যেও দুধ ব্যবহারের প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও ফার্মটি বিপুল সংখ্যক স্থানীয় জনগোষ্ঠীর কর্মসংস্থানের ব্যবস্থা করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বন্ধুরা, এবার আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে দামি গরুর মাংস কোবে বিফ সম্পর্কে। কোবে বিফ হল মাংসের একটি জাপানি ব্র্যান্ড, যা জাপান সরকার কর্তৃক নিবন্ধিত। এটি এমন এক প্রকার মাংস যা স্বাদে গন্ধে অতুলনীয়। বলা হয় কোবে বিফ পৃথিবীর সবচেয়ে দামি মাংস, যার কেজি প্রতি মূল্য চারশো থেকে পাঁচশো ডলার। শুধু দাম বা স্বাদের দিক থেকেই নয়, রং আর গন্ধের দিক দিয়েও রয়েছে এই মাংসের ভিন্নতা। মাংসটির পরতে পরতে থাকে ফ্যাট। খুবই নরম ও তুলতুলে এই মাংস স্বাদের জন্য সারা বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত। তবে বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় এই মাংসটি শুধুমাত্র জাপানের হোয়েগো অঞ্চলে উৎপাদিত হয়। হোয়েগো অঞ্চলের তাজিমা জাতের গরু দিয়েই তৈরি হয় কোবে বিফ। তাজিমা জাতের কালো গরুই শুধু ব্যবহৃত হয় এই মাংস বানাতে, অন্য কোনো রঙের হলেও হবে না। ব্যতিক্রমী এই মাংস উৎপাদনের জন্য খুবই সূক্ষ্ম কিছু পদ্ধতি অনুশীলন করা হয়। এক্ষেত্রে জন্মানোর পর প্রতিটি বাছুরকে আলাদাভাবে শনাক্তের জন্য দশ ডিজিটের একটি ট্যাগ লাগানো হয়। বয়স সাত থেকে দশ মাস না হওয়া পর্যন্ত তাদের বিশেষ প্রজননকারীর অধীনে রেখে বড় করা হয়। তখন থেকেই গরুগুলোর বিশেষ যত্ন আত্তি শুরু হয়। দেয়া হয় পরিমিত সুষম খাবার। গরুর শরীরে যেন চর্বি না জমে সেজন্য নিয়মিত ম্যাসাজ করা হয়। যত বেশি ম্যাসাজ তত নরম মাংস। জানা যায় প্রতিদিন আটজন রাখাল আট ঘন্টা করে এইসব গরুর পুরো শরীর ম্যাসাজ করে। এই ম্যাসাজের উপরই অনেকখানি নির্ভর করে কোবে গরুর মাংসের মান, যা সরাসরি জাপান সরকার দ্বারা নিয়ন্ত্রিত। আর স্বাভাবিক খাবারের পাশাপাশি প্রতিদিন তাদেরকে খাওয়ানো হয় এক লিটার করে অ্যালকোহল, যা তাদের দেহে চর্বি তৈরি করে। আর নিয়মিত ম্যাসাজের মাধ্যমে সেই চর্বি মার্বেলিংয়ে রূপান্তরিত হয়। যে মাংসে মার্বেলিংয়ের পরিমাণ যত বেশি তার দামও তত বেশি। তাজিমা জাতের গরু উৎপাদনের জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের গরুকে খুবই উন্নত ও চাপমুক্ত পরিবেশে রাখা হয়। উন্নত মানের কোবে মাংস উৎপাদনের জন্য নির্দিষ্ট খাদ্যাভ্যাস অনুসরণ করা হয়। জাপানের কর্তৃপক্ষ ঐতিহ্য ধরে রাখতে বিষয়টি কড়া নজরদারিতে রাখে। জাপানে বছরে মাত্র তিন হাজার গরু কোবে বিফের জন্য নির্বাচিত করা হয়, যা জাপানের মোট গরুর মাত্র শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ।
সরকারের অত্যন্ত কঠোর তদারকির মাধ্যমে এই মাংস উৎপাদন হয়ে থাকে। তবে এই ধরনের যে পরিমাণ মাংস উৎপাদন হয় তার খুবই সামান্য অংশ রপ্তানি হয়। সাধারণত স্টেক হিসেবে খাওয়া হয় এই মাংস। কোবে বিফ থেকে তৈরি স্টেক পৃথিবীর সবচেয়ে সুস্বাদু স্টেক হিসেবে পরিচিত। এই স্টেক এত নরম এবং রসালো হয় যে জিহ্বায় চাপ দিলেই গলে যায় এবং স্বর্গীয় স্বাদ অনুভূত হয়। সাধারণত বিত্তবান লোকেরাই এই স্বাদ নিতে পারেন, কারণ এর দাম সাধারণ লোকদের নাগালের বাইরে। তবে বর্তমানে জাপান ছাড়া আরও কিছু দেশ যেমন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং কানাডা এই জাতের গরু থেকে মাংস উৎপাদন করে থাকে। তবে সেটা জাপানি মাংসের মতো অতটা গুণগত মানসম্পন্ন হয় না।